নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা কি জানেন সত্যিই কি খোঁজ পাওয়া গেছে নরকে যাওয়ার দরজা? এটা আবার কেমন দরজা যেটা দেখে কেঁপে উঠল সবাই? বন্ধুরা, আপনারা সকলেই হয়তো কেরালার এই বিশেষ মন্দিরটা সম্পর্কে শুনেছেন। চলুন আজকে জেনে নেব সেই মন্দির সম্পর্কে কিছু অজানা গোপন রহস্য, যা হয়তো আপনারা গল্পকথায় শুনেছেন, কিন্তু বাস্তবে তার কতটা সত্যতা আছে তা কিন্তু এখনো কোনোদিন প্রমাণ হয়নি। রহস্য কিন্তু রহস্যই রয়ে গেছে। কেরালা কেরালাতে ভল্টবি নামে একটি দরজা আছে, যেটি সেখানকার মানুষ নরকে যাওয়ার রাস্তা হিসেবে মনে করেন। এই দরজার ওপারে কি আছে এখনো সঠিকভাবে জানা যায়নি, কিন্তু তারপরে অনেক মানুষ আছে যারা এটার বিষয়ে অনেক অন্যরকম ধারণা রাখে। এমনকি আমাদের সরকারও এই বিষয়টা নিয়ে নিজেদের মতামত শেয়ার করতে ছাড়েননি। শুধু এলাকার মানুষেরাই নয়, গোটা দেশ, গোটা দেশের বাইরে এবং ভারতবর্ষ ছাড়া বিভিন্ন দেশও এই দরজাটি নিয়ে নানা প্রশ্ন তোলে। আমরা আজকে এই নরকের দরজা অর্থাৎ ভল্ট নিয়ে আলোচনা করতে চলেছি আর জানতে চলেছি কিছু গোপন তথ্য। আর এই তথ্য শুনলে আপনাদের হাড় হিম হয়ে যেতে পারে। তথ্যগুলি জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। কেরালার পদ্মনগর মন্দিরের একটি দরজা রয়েছে এবং যার উপরে একটি সাপ খোদিত রয়েছে, আর কোনো ব্যক্তির এই দরজা দিয়ে প্রবেশ করার কোনো অধিকার নেই। এটা সবাইকে মনে করিয়ে দেয় তুটানখামেনের সমাধির কথা। এই দরজা অভিশাপ এবং ধন একসাথে ধারণ করে, আর এই মন্দিরটি সম্পূর্ণ একটি আইনি মামলার মাঝে জড়িয়ে রয়েছে, কারণ তারা জানতে পেরেছে যে এই দরজার বাইরে আছে অনেক সোনা ধন দৌলত, আর যেখানে একটি নির্দিষ্ট ভল্টের খোঁজ পাওয়া গেছে আর তার নাম ভল্ট বি। আর এই ভল্ট বি নিয়ে লড়াই চলছে আদালতে। আদালত বলছে এটা খোলা উচিত না, একেবারেই খোলা উচিত না। অথচ তারা ইতিমধ্যে অনেক টাকা খুঁজে পেয়েছে সেখানে। এই টাকার মূল্য হয়তো কোটি কোটি ডলার বা অনেক এর থেকে বেশিও হতে পারে। বন্ধুরা, এটি একটি আকর্ষণীয় অলৌকিক গল্প। ঐতিহাসিকদের মতে সেখানকার পুরোহিতরা বলেন এই দরজাটা খোলা কোনোভাবেই উচিত না, এই কাজ শুধুমাত্র দেবতাদের দ্বারাই নিষিদ্ধ। তাই যখন কিছু লোক এই দরজাটি খোলার চেষ্টা করেছিল তারা অজ্ঞান হয়ে যায়। তারা দেখতে পেল সাপ পৃথিবীর গর্ভ থেকে বেরিয়ে আসছে। এটি শুধু একটি চেম্বার না, যখন তারা দরজাটি খুলল তখন তার ভেতরের আরেকটি চেম্বার দেখতে পেয়েছিল।
এবং সেখানে একটি গুপ্তধন ভরা বিশাল বাক্স পাওয়া গেছে। তারপর তারা তার পিছনে আরেকটি দরজা পেল এবং তার পিছনে আরেকটি দরজা ছিল এবং সেই দরজার পিছনে ছিল এই ভল্ট বা নরকের দরজা। কিন্তু এই প্রক্রিয়া পরস্পরভাবে চলতেই থাকে আর এটা ক্রমশ একটি ঢাল হিসেবে চলতেই আরম্ভ করে এবং সর্বশেষে সেখানে একটি তারা নির্দিষ্ট ছোট দরজা খুঁজে পেয়েছিল, আর সেটাকে এখানে ভল্ট বি নামে পরিচিত। আর এই দরজাটিকে সম্পূর্ণ সাপেরা মানে নাগ নাগিনী পাহারা দিচ্ছে। সেখানকার পুরোহিতরা বলছে এটি খোলার কোনো উপায় নেই। তার সাথে তারা এটাও বলছে যে দরজাটা খুললে পৃথিবীতে ধ্বংস হয়ে যাবে, কিছু অলৌকিক বা অশান্তিজনক ঘটনা পৃথিবীর সাথে ঘটতে চলেছে। যাই হোক, কিন্তু সরকারের সাথে এটা নিয়ে একটা মামলা চলছে। সরকার বলছে যে এই দরজার পেছনে যে গুপ্তধন আছে সেটা সম্পূর্ণ সরকারের। সরকারের লোকেরা সবসময় দাবি করেন যে যে কোনো গুপ্তধনের উপর তাদের দাবি সর্বপ্রথম সরকারেরই থাকে, যার ফলস্বরূপ সেখানে একটি বিশাল আন্দোলন চলছে এখন। প্রত্যেকে বলছে যে মন্দিরের আসল মালিক রয়েছে নিশ্চয়ই, নিশ্চয়ই কোনো এক পরিবার বা কোনো মানুষ এই মন্দিরে অতীতে স্থাপনা করেছিল, কিন্তু বর্তমান অবস্থায় এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব কেউ নেই, সেই সুযোগই নাকি সরকার নিচ্ছে। প্রাচীনকালে কোনো সরকার বা কোনো রাজা সেখানকার মন্দিরের মালিক ছিল, আর সরকার এটা নিতে চাইছে যাতে তাদের ধন বৃদ্ধি পায় এবং তারা লোক জনকল্যাণ করতে পারে। এই মন্দিরে পাওয়া ধন সম্পত্তি কত মিলিয়ন ডলার হতে পারে এইটা ভেবেই প্রতিটা মানুষের ঘুম উড়ে গেছে। আপনি কি মনে করেন এই মন্দিরে কেবল একটি চেম্বার আছে? কারণ যারা সেই দরজা খুলেছিল তারা চেম্বারের পর চেম্বার খুলতেই থাকে, তারপরে তারা আদৌ সেখানে কতগুলো আরো চেম্বার আছে তারা সেটা গুনে বলতে পারেনি। আমি চেম্বার বলতে এখানে ঘর বলছি, ঘর সমেত যে দরজা সেগুলোর কথা বলছি। এর পিছনে আরো দরজা থাকতে পারে এবং এটি শেষ নাও হতে পারে। কিন্তু আদৌ সেখানে এত ধন সম্পদ রাখলোই বা কে এবং কি কারণে? আমরা যতই সেই রহস্যের সমাধান করতে চাই যেন রহস্য আরো জটিল হয়ে যায়, কোনো উত্তরই খুঁজে পাওয়া যায় না। প্রাচীন ভারতে বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে আমরা এরকম অদ্ভুত তথ্য পেয়ে থাকি, কিন্তু তার রহস্য সমাধান আজও করে ওঠা সম্ভব হয়নি। সেটা বিজ্ঞানীদের মতে সেটা মানুষ স্থাপত্য করেছিল, আর পুরোহিতদের মতে সেখানে দেবতারা এই জিনিস স্থাপত্য করেছিল। তো যাই হোক বন্ধুরা, এই মতবিরোধে না গিয়ে আপনারা কি মনে করেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানান। আর এরকম ভিডিও দেখতে জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন। নমস্কার বন্ধুরা।